এই সরকার আমাদের সাথে প্রতারণা করেছে, বেইমানি করেছে, মুনাফেকি করেছে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কারাগারে থাকার কথা, এই সরকারের ভিতরে আরেক সরকার রয়েছে যারা মূলত এই দেশকে পরিচালনা করছে। এই সরকারের পুলিশ এবং প্রশাসন এখনো ভারত তথা আওয়ামী লীগ কর্তৃক নিয়ন্ত্রিত। জনাব নুরুল হক নূরের উপরে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ প্রযোজনায় যে বর্বরোচিত হামলা, এই হামলা সারা বাংলাদেশের 20 কোটি জনগণকে নাড়া দিয়েছে। এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের পুলিশ এবং প্রশাসন এখনো ভারত তথা আওয়ামী লীগ কর্তৃক নিয়ন্ত্রিত। এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের ভিতরে আরেক সরকার রয়েছে যারা মূলত এই দেশকে পরিচালনা করছে। আজকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি আজকে যে চেয়ারে বসে রয়েছেন এই চেয়ার গণ অধিকার পরিষদ তথা ভিপি নূরদের কারণেই সম্ভব হয়েছে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কারাগারে থাকার কথা, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে দিনের আলোর মতো পরিষ্কার কারা কিভাবে একটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে নারকীয় তাণ্ডব চালিয়েছে, তারা সারা বাংলাদেশের মানুষ সেটি দেখেছে। এরপরে প্রধান উপদেষ্টা ঘোষণা দিল ভিপি নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য অনতি বিলম্বে বিদেশে নেওয়া। এখানেও এই সরকার আমাদের সাথে প্রতারণা করেছে, বেইমানি করেছে, মুনাফেকি করেছে। তারা বিদেশে নেওয়ার ঘোষণা দেওয়ার পরেও আজ পর্যন্ত তারা কার্যকর কোনো উদ্যোগ নেয় নাই বন্ধুগণ। তাই আমরা বাধ্য হয়ে সরকারের সেই ঘোষণাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। আমরা বলেছি ভিপি নূরকে বিদেশে নেওয়া হবে, তার উন্নত চিকিৎসা বিদেশের মাটিতে করা হবে, তবে সরকারের দয়া দক্ষিণার উপরে নির্ভর করে নয়। তাকে আমরা দলীয় এবং পারিবারিক বিদেশে নেব, তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করব।